এক টাকাও বেশি নেওয়া যাবে না, এক টাকাও বেশি নেওয়া যাবে না। সতর্ক করছি, দশ হাজার টাকা জরিমানা করলাম, ভবিষ্যতের জন্য সচেতন হয়ে যাবেন, ঠিক আছে? মনে থাকবে? এ নাইলে কি করবো শুনেন, আপনাদের কাউন্টার বন্ধ করবো না। কেন করবো না বলেন? যাত্রীদের ভোগান্তি হবে। কাউন্টার বন্ধ করবো না, জরিমানার পরিমাণ বাড়তে থাকবে এবং তারপরে ফার্দার অ্যাকশন মামলায় যাবে, বুঝতে পারছেন? এখানে তো বন্ধ করলে তো যাত্রীদের বাড়িতে যাওয়া কষ্ট হবে, এই জন্য আমরা বন্ধ করছি না। দ্রুত ব্যবস্থা নেন। ঢাকা টু নওগাঁ, সুন্দর করে লিখবে, আগে যেভাবে লিখছো, ওনার নাম, ওনার পিতার নাম, ডিটেলস লিখবা।
স্যার, আমাদের টার্মিনালের ডিউটি ওই মার্কেটে টিকিট নিচ্ছে আটশো টাকা, যাত্রীর কাছে নিচ্ছে সাড়ে আটশো টাকা।
আছে লোক আছে?
লিফলেটও লাইনে করতেছে, তারপরে স্যার আমি যাই, সে টাকা দেবে না।
ছয়শো আশি করে ভাড়া না?
রুটে, এই রুটটা আপনি একটু দেখান প্লিজ, রুটটা একটু দেখান। রুটটা কোন রুটে ভাড়া সাতশো টাকা, এটা
এটা হচ্ছে সাতশো করে নিচ্ছেন, এটা কোথায় আছে?
একটু দেখান আপনি কোন রুটটা।
এই যে নওগাঁ, হ্যাঁ, এটা হচ্ছে আপনার
হ্যাঁ দেখান।
ছয়শো পঁচাশি।
ছয়শো পঁচাশি টাকা ভাড়া। তো আমাদের হচ্ছে ছত্রিশ সিটের গাড়ি আছে, তো এই জন্য হচ্ছে সাতশো টাকা করে।
তাহলে এটা কত সিটের গাড়ি ছিল?
এটা কি লেখা আছে? এই যে বিআরটি যে ভাড়াটা নির্ধারণ করেছে, এখানে কি এই কথাটা লেখা আছে যে আপনার যাহা মনে চাইবে তাহাই নির্ধারণ করুন, সিট কমায় বাড়ায় দেন, লেখা আছে?
জি জি না না
এর বাইরে কি আমার যাওয়ার সুযোগ আছে?
জি
আপনার যাওয়ার সুযোগ আছে? প্রসিকিউশন লিখছো জাহাঙ্গীর, একেবারে এই যে রুটের নাম লিখবা। এই রুটটা কোনটা? এটা আপনাদের,
ঢাকা নওগাঁ
এইটা এই যে আন্তজেলা দূরপাল্লা রুট আরামদায়ক সার্ভিস লিখবা, ঢাকা নওগাঁ রুট লিখবা, এবং ভাড়া ছিল কত? ছয়শো পঁচাশি টাকা, কিন্তু মোস্ট অফ পিপলের কাছ থেকে সাতশো টাকা করে নিয়েছে।
পঁচাশি।
এটা কি পারবেন? আইনে কি পারবেন? আইনে কুলায় বলেন?
জি
তাহলে কি করতে হবে? এই কাজটা আর করা যাবে না। হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা জরিমানা হয়, এক বছর জেল হয় বা উভয় দণ্ড হয়। এখন আপনাদের কি করব? ঈদ কি বাড়িতে করবেন না ইয়েতে করবেন?
ম্যাম, এটা তো আমরা টিকিট বিক্রি করি নাই।
আহা, আপনার তো এটা তো ডকুমেন্টেই বেরোচ্ছে, কে বিক্রি করছে?
হ্যাঁ ম্যাম, ঠিক আছে, এটা তো আপনার প্রিন্ট আছে, দেখেন কে কে বিক্রি করছে। আমরা তো একটা টিকিটও বিক্রি করি নাই।
মানে আপনাদের আপনাদের টিকিটই তো।
জি আমাদের টিকিট ঠিক আছে, এটা তো আমাদের ব্রাঞ্চ হবে, সেখানে তো আমাদের কোনো ঈদের টিকিট দেওয়া হয় না। ঈদের টিকিট দেওয়া হয়েছে কল্যাণপুর থেকে, শ্যামলী।
ওটা কি শ্যামলী না? আপনার প্রতিষ্ঠানই তো, আপনার প্রতিষ্ঠান এখানে মুখ্য, আপনি ব্যক্তি তো মুখ্য না।
জি আমার প্রতিষ্ঠান।
আমরা আপনার কাউন্টারে মনিটরিং এসে দেখতে পেলাম যে এই রুটের বাস ভাড়া বেশি নেওয়া হচ্ছে, আপনার এখান থেকে ডকুমেন্ট আমরা পেয়েছি।
জি
এখান থেকেও তো উঠবে কেউ, তো উঠবে না?
জি এইখানে আপনার মানে এইখান থেকে উঠবে ম্যাম, আপনাকে আমি বোঝাইতে ব্যর্থ হচ্ছি।
এই এখান থেকে উঠে নাই কেউ? বলেন বলেন।
এই এই যে ধরেন এই যে অনলাইন টিকিটগুলো কাটছে না, এদের ঠিকানা দেওয়া আছে কাটছে।
অনলাইনে মানে কাদের ওয়েবসাইটে?
আমাদের আছে, সহজের আছে, সহজের আছে, সহজের আছে, আমাদের আছে।
আপনাদের ওয়েবসাইট থেকে না? হ্যাঁ, সহজের আছে আর আপনাদের আছে। হ্যাঁ।
হ্যাঁ, আপনাদেরটা বলেন, সহজের হিসাব সহজের সাথে আমরা বুঝে নিব, অসুবিধা নাই।
হ্যাঁ
কমপ্লেন আসবে অনেকগুলো এই ঈদের মধ্যে, ওটা আমরা ঈদের পরে হিয়ারিং করে বুঝবো।
তো ওদের হচ্ছে মানে ডিপার্চারটা দেওয়া আছে, অনেক সময় গাবতলিতে গেছে।
বেশি কথা বাড়ায়েন না। আপনি ছয়শো পঁচাশি টাকার ভাড়া সাতশো নিয়েছেন আপনার প্রতিষ্ঠান,
শ্যামলী পরিবহন, ঢাকা টু নওগাঁ
যেটা ঢাকা থেকে ঢাকা থেকে নওগাঁর ভাড়া সর্বোচ্চ ছয়শো পঁচাশি টাকা, সাতশো করে নিয়েছেন, পনেরো টাকা বেশি নিয়েছেন প্রতি যাত্রী থেকে।
পনেরো টাকা করে বেশি নিছে।
এটা ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের চল্লিশ ধারা লঙ্ঘন হয়েছে। আপনি এটার অপরাধ স্বীকার করেন? অপরাধ স্বীকার করলে এটা শাস্তি মেনে নিতে হবে এবং এখান থেকে শিক্ষা নিয়ে সতর্ক হতে হবে।